বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো সরপুঁটি মাছ দিয়ে আলু বেগুনের ঝোল, একদমই একটা সুস্বাদু তরকারি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, এখন পর্যন্ত যারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। একবার হলেও বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন। আজকের রেসিপিতে কি কি উপকরণ লাগবে সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখতেই পাচ্ছেন রেসিপিটা যে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। একদমই বেগুন আলু দিয়ে এই মাছটা অসাধারণ লাগে। আমি আগে কখনো বানিয়ে খাইনি, আজকেই প্রথম বানিয়েছি। এতটাই টেস্ট ভালো আসছে সেটা মানে বলার আর কোনো ভাষা রাখে না। অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু একদমই পাতলা হয়েছে। আমি চার পিস সরপুঁটি মাছ নিয়েছি। সরপুঁটি মাছটাকে আমি মানে ফালি করি নেই, যেমন কেচি নেই, কারণ মাছটা যদি আমি কেচি সেই ক্ষেত্রে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু আমি সবজি দিয়ে রেসিপিটা দেখাবো। আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে দিলাম। আমি একটু তেল দিয়ে দেব, কিন্তু সরিষা তেল। অবশ্যই মাছটা মাখানোর সময় যদি একটু তেল দেওয়া হয় সেই মাছটা ভাঙার সম্ভাবনা কম থাকে এবং টেস্টটা ভালো আসে ভাজায়। মাছটা আমার খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন আমি তেলের ভিতরে দিয়ে দেব। মাছটা আমি দিয়ে দিয়েছি। এটাকে একদমই খুব সুন্দর করে ডিপ ফ্রাই করে নেব। এখন আমি মাছটা খুব সুন্দর করে উল্টিয়ে নেব। এই মাছটা খুবই নরম থাকে, খুব সাবধানে উল্টাতে হবে। মাছটা হয়ে গেছে। এখন আমি মাছটা আমি আরেকবার উল্টিয়ে দিচ্ছি। এই পিসও আমি এইভাবে করে ভেজে নেব। এই পিস ওই পিস করে যত ভাজবো ততই মাছটা টেস্ট ভালো আসবে। এখন আমি মাছটা উঠিয়ে নেব। এই পিস এবং এই পিস দুই পিসই খুব সুন্দর করে আমি মাছটা ভেজে নিয়েছি।
এখন আমি প্যানটা চেঞ্জ করে নেব বন্ধুরা, এবং মাছ ভাজা যে তেলটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি খুব সুন্দর করে এটাকে হালকাভাবে মিডিয়াম ভেজে নেব। বন্ধুরা অবশ্যই আমার রেসিপিটাকে ফলো করবেন। আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া এবং মিষ্টি জিরার গুঁড়া মিলানো। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ আদা পেস্ট, এক চা চামচ রসুন পেস্ট। এখন আমি একটু পানি দিয়ে এটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। এখন খুব সুন্দর করে আমি বন্ধুরা এটাকে কষিয়ে নেব। যত কষাবো ততই আমার মাছের রেসিপিটা মজা হবে। সাধারণত পুঁটি মাছটা সবজি দিয়ে রান্না করলে একদমই মজা লাগে না। তো আমি যতবারই বাসায় রান্না করেছি বেশিরভাগ ভুনা রান্না করেছি। তো আজকে আমি সবজি দিয়ে রান্না করব, আমার সাথেই থাকুন। খুব সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে গেছে। এখন আমি আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে দিয়েছি। এখন আমি খুব সুন্দর করে এটাকে একটু আদা সিদ্ধ করে নেব। তারপরে আমি বেগুনটা দিয়ে দেবো এটার সাথে। এখন আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। আমি খুব সুন্দর করে এখন এটাকে নেড়ে নেব। এতটা সুন্দর করে কষাতে হবে, টেস্ট না এসে আর পারবে না। আমরা বাঙালি, আমাদের মুখে মজাটা আগে, তারপরে সব কিছু। মজার উপরে কিছু নাই। ঝাল তেল এটাই তো আমাদের প্রিয়। হুম, অনেকে কিন্তু বলে জিহ্বায় কিন্তু আমরা তেল লাগিয়েছি, তো সেভাবে যদি রান্নাটা না হয় তাহলে তো জমবে না। সেটা বেগুন হোক আর ইলিশ মাছ আর গরুর মাংস হোক, যেটাই হোক না কেন, এরকম কষানোর ভিতরে কিন্তু সব মজা। তাই আমি খুব সুন্দর করে কষিয়ে নেব।
তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলটা দিয়ে দেব। এখন আমি ভাজা মাছটা দিয়ে দিচ্ছি। আমি গরম পানি দিয়েছিলাম, যার জন্য খুব তাড়াতাড়ি বলক চলে এসেছে। মাছটা খুব আলতোভাবে দিতে হবে। এভাবে সবজি দিয়ে কে কে মাছ পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন বন্ধুরা। এটার ঝোল শুকিয়ে গেছে, এখন আমি জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এভাবে যদি ভাজা জিরা গুঁড়ো দেওয়া যায় যে কোনো তরকারিতে খুবই টেস্ট ভালো আসে এবং গন্ধটা দারুণ থাকে ভাজা জিরার গুঁড়ার। আমি দিয়ে দিয়েছি বিলাতি ধনিয়ার পাতা, এটা তো খুব সেন্ট সুন্দর আসবে। খুব সুন্দর করে এখন একটু নেড়ে নেব যেন একটু ধনিয়া পাতাটা একটু সিদ্ধ হয়ে যায়। আর ধনিয়া পাতার যে একটা গন্ধ আছে, ওর পার্সোনাল যে একটা ওর যে ফ্লেভারটা, সেটা যেন আমার রেসিপির ভিতরে ও ছড়িয়ে দিতে পারে, সেই কারণে আমি একটু নেড়ে দিলাম। বন্ধুরা, হয়ে গেছে আমার আজকের রেসিপি। কালারটা খুবই লোভনীয় আসছে। প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন, চলার পথে সতর্ক হয়ে চলবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।